আমরা এখন দেখব সেই পলিপটি আমরা কিভাবে। আর চাচি একটু বলবেন আপনার অভিজ্ঞতা চাচি, সম্পূর্ণ রক্তপাতহীনভাবে। প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি Minerva Hospital Ltd Kakrail মোড় থেকে আমার এন্ডোস্কোপি সুইট থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এক বয়োবৃদ্ধ রোগীকে সামনে নিয়ে, তার কোলনে পলিপ ছিল, সেই পলিপটি মাত্র ত্রিশ সেকেন্ডে আমরা কাটলাম। সেটাই আপনার অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা এখন দেখব সেই পলিপটি আমরা কিভাবে কাটলাম। আপনারা দেখতে পাচ্ছেন পলিপটিকে আমরা লোকেট করার চেষ্টা করতেছি। তার কোলনের সিগময়েড কোলনে পলিপটি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় পলিপ। হ্যাঁ, পলিপটি আমরা ধরার চেষ্টা করছি, আমরা ধরার চেষ্টা করছি, আমরা ধরার চেষ্টা করছি এবং খুব সময়ের মধ্যেই আমরা ধরতে সফল হয়ে গেলাম। আমরা পলিপটি ধরা হয়ে গেল প্রায়। এখন আমরা কেটে ফেলবো পলিপটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডায়াথার্মিক কোয়াগুলেশন করে পলিপটি ধরছি। আমাদের অত্যাধুনিক যে মেশিন রয়েছে ইএসজি থ্রি হান্ড্রেড যে মেশিন, সেই মেশিনটি দিয়ে, আর আমাদের এন্ডোস্কোপ তো রয়েছে উন্নত মানের। দেখলেন মাত্র ত্রিশ সেকেন্ডও লাগলো না, সম্পূর্ণ রক্তপাতহীনভাবে পলিপটি আমরা কেটে ফেললাম। এখন আমরা চলে আসব। আমাদের কাজটি শেষ হয়ে গেল মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে এবং আমাদের রোগী কিন্তু বুঝতেই পারেনি যে তার কাজ শেষ হয়ে গিয়েছে। সে অবাক হলো। তিনি আমাদের কাছে বললেন যে তিনি খুব অবাক হয়েছেন। তিনি বয়োবৃদ্ধ মানুষ, তার বয়স প্রায় ষাটোর্ধ্ব। তিনি এসেছেন প্রত্যন্ত এক গ্রাম থেকে। চাচি একটু বলবেন আপনার অভিজ্ঞতা চাচি, কতক্ষণ লাগছে এই কাজটা করতে?
হ বাবা, আমি ডরাছিলাম, আল্লাহ রহমতে কতক্ষণের মধ্যে ইয়ে হয়ে গেছে আমি।
আপনি ডরাইছিলেন?
হ হ বাবা।
এখন কি ভয় ভাঙছে?
হ ভাই, মাংস বাবা।
ভয় ভাঙছে, আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
হ্যাঁ, আপনি থিত পান নাই, বুঝতে পারেন নাই?
আমি কি তো পাই নাই বাবা। না। না।
হ্যাঁ, কতক্ষণ লাগছে কাজটা করতে?
ওই কয় সেকেন্ড না লাগলো।
কয় সেকেন্ড লাগছে? ও, আপনি তো বুঝতেই পারেন নাই,
আমি বুঝতেই পারি নাই বাবা।
তাই না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে চাচি, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার সাথে যারা আছে ওদের সবার জন্য দোয়া করবেন। সুপ্রিয় ভাই বোনেরা, আবার রোগীর জন্য দোয়া করবেন।